হ্যালো বন্ধুরা, তো আজকে নিয়ে চলে আসলাম কম মশলা দিয়ে অনেক মজাদার সাথে বিরিয়ানি রেসিপি নিয়ে। তো রেসিপিটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। ছোটো ছোটো পিস করলে একটু অন্যরকম স্বাদ হয়, আপনারা অবশ্যই ছোটো ছোটো পিস করে কেটে একবার বিরিয়ানিটি রান্না করবেন। তো আমার মা দেখে মুরগির মাংসগুলো কেটে নিয়েছে। তারপর বিরিয়ানিতে কী কী মশলা লাগবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো খুবই অল্প। তো তারপর প্রথমে পেঁয়াজ কুচি, রসুন, শুকনো লঙ্কা, তারপর তেজপাতা, দারুচিনি, এলাচ, আদা, কাঁচামরিচ, জিরে, এই খুবই অল্প মশলা দিয়ে আজকের বিরিয়ানিটি রান্না হবে। তো এই মশলাগুলো কিন্তু সবার ঘরেই আছে। তো প্রথমে কী করতে হবে, শুকনো লঙ্কা, তারপরে জিরে, তারপরে আদা, এগুলো ব্লেন্ডারে পেঁয়াজ, তারপর রসুন, এগুলো ব্লেন্ডারে দিতে হবে। আর বিরিয়ানির জন্য নিয়েছি বাদাম। তো মুরগির মাংস এবারে ম্যারিনেট করতে হবে। তো প্রথমে একটু টমেটো স্লাইড করে কেটে দিয়েছি। তো টমেটোর পরে একে একে সব মশলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল, হলুদের গুঁড়ো, এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দেবো বেটে রাখা সেই মশলা। তো এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছেন। হাত দিয়ে মাখলে কিন্তু মাংসের স্বাদটা একটু অন্যরকমই হয়। তো তারপরে একটি কড়াইতে তেল দিয়ে দিল। তারপর তেল দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবেন জিরে ফোড়ন। জিরে ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবেন দারুচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে তেজপাতা। এরপর সে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবেন। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে রান্না করুন। যত সময় সিদ্ধ না হয় ঢেকে ঢেকে এভাবে ভালো করে কষিয়ে রান্না করুন, কারণ মাংসের স্বাদটা যত বেশি হবে বিরিয়ানির স্বাদটা কিন্তু ততটাই বেশি ভালো হবে। তার মাংসটা কিন্তু ঢেকে রান্না করলে অনেক বেশি স্বাদ হয়। তারপর দিয়ে দেবো চেরা কাঁচামরিচ। তারপর দেখতে পাচ্ছেন এই যে হয়ে গেছে কষানো, এবার নামিয়ে রেখেছি। এবার বিরিয়ানি রান্না করার জন্য একটি পাতিল বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্লাইড করে কেটে রাখা আদা, তারপর দারুচিনি, এলাচ, তেজপাতা, এগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দেবেন চাল। চালটাকে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেবেন যত সময় পর্যন্ত ঘ্রাণটা না বের হয়। আপনার ঘ্রাণটা নাকে পৌঁছানোর সাথে সাথেই মনে করবেন যে চালটা ভাজা হয়ে গেছে। তো একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তারপর দিয়ে দিল কিছুটা ঘি, কারণ ঘি ব্যবহার করলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এরপর আবারও নেড়ে নেড়ে চেড়ে নেবেন, কারণ না নাড়তে চাড়তে থাকলে কিন্তু পোড়া লাগার সম্ভাবনা আছে। চালটা দিয়ে এভাবে নাড়তেই থাকতে হবে। তো তারপরে যখন দেখবেন যে চালটা থেকে সুন্দর একটা ভাজার ঘ্রাণ আসছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো এখানে একটা টিপস আছে, আপনারা যতটা চাল আর মাংসটা দিবেন, তারপর মাংসটা দিয়ে দিবেন। তো তারপর দিয়ে দেবেন দুধ, এরপর দিয়ে দেবেন বাদামগুলো, তারপর ঢেকে দিবেন। তো বিরিয়ানি রান্না করার কিন্তু একটা টিপস হলো গিয়ে, আপনারা যতটা মাংস আর চাল দিবেন ঠিক তার থেকে দুই কর উপর পর্যন্ত জল দিবেন, তাহলে কিন্তু পোলাওটা একেবারে ঝরঝরা হয়ে যাবে। তো মাঝে মাঝে একটু ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। তো তারপর আবার ঢাকা দিয়ে দিবেন। তো ঢাকনাটা তারপর পনেরো বিশ মিনিট এভাবে জাল দেওয়ার পরে নামিয়ে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কীভাবে কত সুন্দর ফুটেছে আর কত সুন্দর হয়েছে। তো বাস হয়ে গেল অল্প মশলা দিয়ে বিরিয়ানি রেসিপি। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই বিরিয়ানি রেসিপিটি আপনারা বাড়িতে বসে ট্রাই করে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। ভালো থাকবেন, টাটা।